আইপিএল নিলামের প্রতি মিনিটে খরচ দেড় কোটি টাকা। আইপিএল এর নিলাম মানেই কোটি কোটি টাকার সরাসরি মুহূর্তের মধ্যেই ভাগ্য পরিবর্তনের মঞ্চ। নামমাত্র ভিত্তিমূল্যে নিলামে আসা অনেক ক্রিকেটারই কোটি টাকা বিক্রি হয়ে যান। তারকাদেরও উঠে চড়া মূল্য। অনেকের ক্ষেত্রে মূল্যের আগে চড়া যোগ করেও তার দামকে ব্যাখ্যা করা কঠিন হয়ে যায়। মেগা নিলাম বসেছে সৌদি আরবের জেদ্দায়। এবারে নিলামেও টাকার ঝড় উঠবে এমনটাই প্রত্যাশিতই ছিল। Rishabh Pant শ্রেয়াস আয়ারদের কিনতে সেকেন্ডে সেকেন্ডে বাড়ল দাম। নিলামের আগে প্লেয়ারদের কিনতে ফ্র্যাঞ্চাইজিগুলোর কাছে ছিল ছয়শো একচল্লিশ দশমিক পঞ্চাশ কোটি রুপি। রোববার নিলামে মাত্র বারো জন ক্রিকেটারকে কেনার পর তা নেমে আসে চারশো একষট্টি কোটিতে। একশো বিশ মিনিটে ফ্র্যাঞ্চাইজিগুলোর খরচ করলো একশো আশি দশমিক পাঁচ কোটি, অর্থাৎ বারো প্লেয়ারকে কিনতে প্রতি মিনিটে খরচ দেড় কোটি রুপি। আর সেকেন্ডের হিসেবে ধরলে প্রতি সেকেন্ডে খরচ হলো আড়াই লাখ রুপি। মোট অর্থের আঠাশ শতাংশ খরচ হলো শুধু মার্কি প্লেয়ারদের কিনতে। এদিন প্রথমে বারো জন মার্কি প্লেয়ারকে কিনতে নিলাম শুরু হয়। সেখানে Rishabh Pant ও শ্রেয়াস আয়ারকে দাম প্রতি সেকেন্ডে বাড়তে থাকে। এই দুই ক্রিকেটারের জন্য তেপ্পান্ন কোটি পঁচাত্তর লাখ রুপি খরচ হয়। তার মধ্যে শ্রেয়াস আয়ারকে ছাব্বিশ কোটি পঁচাত্তর লাখে কিনেছে পাঞ্জাব কিংস, আর পান্তকে লখনৌ কিনে সাতাশ কোটি রুপিতে, যা আইপিএল ইতিহাসের সর্বোচ্চ পারিশ্রমিকের রেকর্ড। ফ্র্যাঞ্চাইজিগুলোর মোট অর্থের প্রায় দশ শতাংশ খরচ হয় এই দিন ক্রিকেটারদের পেছনে। গত বছরের তুলনায় shreyas iyer পান্তের দাম বৃদ্ধির চোখে পড়ার মতো। পান্ত এর আগে ষোলো কোটি রুপি পেয়েছিলেন, এবার তার দাম আটচল্লিশ দশমিক পঁচাত্তর শতাংশ বাড়ল। অন্যদিকে shreyas iyer গতবার কেকেআর থেকে বারো কোটি পঁচিশ লাখ রুপি পেয়েছিলেন, এবার তার দাম বাড়ল একশো আঠারো দশমিক সাতত্রিশ শতাংশ।